আসসালামু আলাইকুম কৃষি বিশ্ববিদ্যালয় ভর্তি ইচ্ছুক শিক্ষার্থীরা, তোমরা যারা কৃষি বিশ্ববিদ্যালয়ে ভর্তি প্রস্তুতি নিচ্ছ তাদের উদ্দেশ্যে আমার official Facebook page MD Moniruzzaman Munna থেকে কিন্তু প্রতিদিন ফ্রি লাইভ ক্লাসের পাশাপাশি আমরা কৃষি বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় আসার মতো প্রশ্ন দিয়ে তোমাদের প্রত্যেকদিন কিন্তু কুইজ আপলোড করা হয়। সো আজকে আমরা পদার্থবিজ্ঞানের একটা কুইজের প্রশ্ন দেখবো। সো চলো আমরা বেশি কথা না বলে আমরা প্রশ্নটায় চলে যাই। তো দেখো, আমাদের পদার্থবিজ্ঞান থেকে যে কুইজটা আমরা দিয়েছিলাম সেটা প্রশ্নটা কি বলছে যে ভাইয়া একটি পিয়ানোর তারের দৈর্ঘ্য দেওয়া আছে কত আমাদের এল, পিয়ানোর তারের দৈর্ঘ্য দেওয়া আছে এল এবং ভর এম দ্বারা প্রকাশ করা আছে। যদি এর মূল কম্পাঙ্ক কি হয় এফ হয়, তাহলে তারটার টান কত হবে, অর্থাৎ টান বল তোমাকে নির্ণয় করতে বলছে, ঠিক আছে? সো আলটিমেটলি আমাকে একটা পিয়ানো তারের দৈর্ঘ্য দেওয়া আছে, ভর দেওয়া আছে, মূল কম্পাঙ্ক দেওয়া আছে, এখান থেকে টান অর্থাৎ আমাকে বড় হাতের টি এর মান তোমাকে বের করতে হবে। এখন আমাকে জানতে হবে যে ভাইয়া টানা তারের কম্পাঙ্ক নির্ণয়ের সূত্র কি। টানা তারের কম্পাঙ্ক নির্ণয়ের সূত্র চলো আমরা যদি একটু দেখে আসি যে ভাইয়া কি টানা তারের কম্পাঙ্ক, ঠিক আছে? টানা তারের কম্পাঙ্ক, টানা তারের কম্পাঙ্ক নির্ণয়ের সূত্র আমরা সকলেই জানি, সেটা কি ভাইয়া যে এফ ইকুয়াল টু আমাদের 1 divided by 2L root over T divided by nu, ঠিক আছে? এই সূত্রটা আমরা সকলেই জানি। এই সূত্রটা কি ভাইয়া সকলেই জানি। এই সূত্র কিন্তু ডিরেক্ট পরীক্ষায় এমসিকিউ আকারেও আসে যে ভাইয়া নিচের কোনটি টানা তারের কম্পাঙ্ক নির্দেশ করতেছে। খুবই গুরুত্বপূর্ণ একটা সূত্র, এটা কিন্তু মনে রাখতে হবে, ওকে? তো দেখো এখন কথা হচ্ছে যে ভাই এই নিউটা কি আসলে? নিউটা হচ্ছে একক দৈর্ঘ্যে ভর। কি ভাইয়া? একক দৈর্ঘ্যে ভর। নিউটা কি? একক দৈর্ঘ্যে ভর। সো আমরা নিউটাকে কি লিখতে পারবো? নিউ ইকুয়াল টু আমরা লিখতে পারবো M divided by L, M divided by L, অর্থাৎ একক দৈর্ঘ্যে যে আমাদের ভরটা থাকবে, একক দৈর্ঘ্যে যে আমাদের ভরটা থাকবে, ওকে? এখন দেখো এখান থেকে আমাদের কি বের করতে হবে, এই যে টি মহাশয়ের মান বের করতে হবে, ওকে? সো দেখো আমরা এখান থেকে একটু ক্যালকুলেশন করে নিব তাহলে। সো আমরা যদি নিউ এর মান বসাই দিই তাহলে আমাদের এফ ইকুয়াল টু কি আসতেছে ভাইয়া? F equal to 1 divided by 2L আসতেছে, আর রুট ওভার আমাদের এখানে যদি নিউ এর মান বসাই দিই এম ডিভাইডেড বাই এল, তার মানে আমাদের এখানে T L divided by M চলে আসবে, ওকে? এখন দেখো এইখানেও এল আছে, এইখানেও এল আছে। যদি আমরা এটাকে একটু ভেঙে ভেঙে ক্যালকুলেশন করি ভাইয়া, যে 1 ডিভাইডেড বাই 2L আর উপরে আসতেছে root over T into root over L in divided by root over M. So দেখো এই যে এইখানে একটা এল আছে, সো এটাকে আমরা দুইটা রুট ওভার এল লিখতে পারবো না, দুইটা রুট ওভার এল লিখতে পারবো, একটা রুট ওভার এল, সিম্পল একটা এল কে আমরা কি লিখতে পারবো, দুইটা রুট ওভার এল লিখতে পারবো। যেমন আমরা টু কে, যেমন টু কে কি লিখি ভাইয়া ক্যালকুলেশন সুবিধার্থে root two into root two, এই যে দুইটা রুট টু কে গুণ করলে কিন্তু টু পাওয়া যায়, ঠিক তেমনই আমরা এটা লিখবো। সো দেখো এই যে এইখানকার একটা রুট এল, এইখানকার একটা রুট এল কাটা। সো আমরা এখান থেকে পাচ্ছি কি ভাইয়া, যে ভাইয়া 1 ডিভাইডেড বাই 2, আর আমি যদি এখন দেখো উপরে কি আছে রুট ওভার টি, আর হচ্ছে নিচে আছে হচ্ছে root over M root over L. So আমি যদি এইভাবে সাজাই লিখি যে ভাইয়া উপরে থাকতেছে আমাদের শুধুমাত্র টি আর নিচে থাকতেছে এম এল। সো আমি কি রুট একবারেই কিন্তু দিয়ে দিছি, রুট কিন্তু একবারেই দিয়ে দিছি। ওকে, আচ্ছা এখন দেখো, এখন আমরা কি করব, এখান থেকে এই যে টির মান বের করবো। সো দেখো এটা কিন্তু আমাদের এফ ইকুয়াল টু ছিল। সো দেখো এখান থেকে রুটের তো আমাদের দরকার নাই, রুটটাকে তো আমাদের তুলাই দিতে হবে। সো আমরা বর্গ করে দিই। দেখো উভয় পাশে যদি বর্গ করে দেই তাহলে আমাদের কি থাকতেছে ভাইয়া, এখানে এফ স্কোয়ার হয়ে যাচ্ছে, এখানে 1 ডিভাইডেড বাই 4, আর এখানে থাকতেছে টি, এখানে থাকতেছে divided by M L. So দেখো এখন আমরা এখানে কি করবো ভাইয়া, এই যে টি এর মান বের করবো। আমরা প্রায় শেষ পর্যায়ে চলে আসছি। সো দেখো তো এখানে টি এর মান বের করলে কি হয় ভাইয়া, আর আর গুণ করে দাও, তার মানে T equal to 4 M L F square. তো দেখো তো এরকম কোনো অপশন আছে? অবশ্যই থাকতে বাধ্য। সো দেখি আমরা কোথায় আছে 4 M L F square. তো দেখো এখানে আমরা ছোট হাতের এল প্রকাশ করছি, আমাদের অপশনে আছে বড় হাতের এল, কোনো সমস্যা নেই। তার মানে 4 M L F square. So আমাদের ফ্যান্টাস্টিক ভাবে বি নাম্বারটা হচ্ছে রাইট আনসার, ঠিক আছে, বি নাম্বারটা হচ্ছে রাইট আনসার। এখন দেখো এটার আশেপাশে দেখো তোমরা যখন প্রশ্ন সমাধান করবা তখন ওই টপিকের আশেপাশে আর কোনো গুরুত্বপূর্ণ টপিক থাকলে সেটাও একটু ক্লিয়ার করার চেষ্টা করবা। সো চলো এটার আশেপাশে আর কিভাবে প্রশ্ন আসতে পারে বা তোমরা কোন জায়গায় বেশি গুলায় ফেলো সেটা একটু দেখে নেই। চলো সেটা একটু আমরা দেখে নেই, সেটা একটু আমরা দেখে নেই। সো একটু ওয়েট করো, আমরা হচ্ছে একটু ক্লিন করে দিয়ে তোমরা যে জায়গায় গুলায় ফেলো আসলে আরো একটা সূত্র আছে আমাদের কম্পাঙ্ক নির্ণয়ের, সেটা আমি তোমাদেরকে একটু ক্লিয়ার করে দিই, সেটা আমি তোমাদের কি করব একটু ক্লিয়ার করে দেবো। সো সবাই একটু মনোযোগ দিয়ে দেখো, আমাদের সিম্পল কম্পাঙ্ক নির্ণয়ের সূত্র কি ভাইয়া, একটা সূত্র জানি কিন্তু ভাইয়া, এফ ইকুয়াল টু আমরা কি জানি 1 ডিভাইডেড বাই 2 পাই রুট ওভার আমরা কি জানি যে ভাইয়া কে ডিভাইডেড বাই এম। এখন এই সূত্র কই থেকে আসছে দেখো, আমি তোমাদের সূত্র মনে রাখার বা সূত্রের বেসিকটা একটু ক্লিয়ার করে দিই, তাহলে তোমাদের এই সূত্রগুলো আর মুখস্থ করতে হবে না, যদি তোমরা ভুলেও যাও তাহলে ওই বেসিক থেকে মনে করতে পারবা। সো দেখো আমরা কিন্তু একটা সূত্র জানি, একদম বেসিক একটা সূত্র যে ভাইয়া ওমেগার সূত্র, omega equal to 2 pi by T, এই সূত্র আমরা কম বেশি সবাই জানি, তাই না? তো দেখো এখন আলটিমেটলি এইখান থেকে আমরা যদি এই যে পর্যায়কাল বা দোলনকাল নির্ণয় করতে চাই, আমরা টি ইকুয়াল টু কি পাবো ভাইয়া, টি ইকুয়াল টু আমরা পাচ্ছি হচ্ছে 2 পাই ডিভাইডেড বাই আমরা হচ্ছে ওমেগা পাচ্ছি। এখন দেখো এই ওমেগা নির্ণয়ের আরেকটা সূত্র আছে, এটা ডিরেক্ট কিন্তু পরীক্ষাও আসে বিভিন্ন ইউনিভার্সিটিতে অলরেডি, নিচের কোনটি সঠিক, একদম ডিরেক্ট সূত্রটা ওমেগার সূত্রটা কিন্তু চলে আসছিল। সো ওমেগার একটা সূত্র জানি, সেই সূত্রটা কি ভাইয়া, যে omega equal to root over K by M লেখা যায়। এখন কথা হচ্ছে যে ভাই এটা তোমরা অনেকেই ভুল করো, মাঝে মাঝে তোমরা এম বাই কে দাও অথবা কে বাই এম, এটা কিন্তু গুলাই ফেলো যে ভাই আমি কি জানি পড়ছিলাম মনে নাই যে এম বাই কে নাকি কে বাই এম। দেখো আজকের পর থেকে ইনশাআল্লাহ কখনো ভুলবা না, তোমাদের একটা ট্রিক্স বলে দেই, সেটা কি ভাইয়া, দেখো এই যে এম, আমাদের ডাব্লুটা কি ভাইয়া উল্টা এম এর মতো না, ডাব্লুটা কি উল্টা এম এর মতো না, আর দেখো এইটাকে উল্টাইলে তো আমরা এম পাচ্ছি। সো একে অপরের বিপরীত জিনিসটা নিচে থাকবে, একে অপরের বিপরীত জিনিসটা নিচে থাকবে, তার মানে omega equal to root over K by M. এখন থেকে আর কিন্তু ভুলবা না, ঠিক আছে? আমরা কি পাইলাম যে ভাইয়া W equal to root over K by M. So W K উল্টাইলে কি হয়, এম হয়, এমটা নিচে থাকবে। ওকে, আচ্ছা এখন দেখো এখানে যদি মানটা বসাই দেই আমরা যে ভাইয়া 2 পাই আমরা ডিভাইডেড বাই পাচ্ছি হচ্ছে রুট ওভার K by M. এখন দেখো এটাকে যদি আমি উল্টাই দিই তাহলে কি আসতেছে ভাইয়া, যে 2 pi root over M by K চলে আসতেছে। দেখো এখন এইখান থেকে আমরা একটা সূত্র পাইলাম পর্যায়কাল বা দোলনকালের, খুবই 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 গুরুত্বপূর্ণ একটা সূত্র। এখান থেকে অলরেডি বিভিন্ন ইউনিভার্সিটিতে পরীক্ষায় প্রশ্ন আসছে, কিভাবে আসছে আমি একটু দেখাই দিই। তোমাদের এরকম ভাবে প্রশ্ন থাকতে পারে যে ভাইয়া পর্যায়কাল এবং বল ধ্রুবকের মধ্যে সম্পর্ক কি, পর্যায়কাল এবং বল ধ্রুবকের। অলরেডি কিন্তু আমরা এটার অ্যান্সার কিন্তু পেয়ে গেছি। দেখো পর্যায়কালকে টি দ্বারা প্রকাশ করা হয়, বল ধ্রুবককে কে দ্বারা প্রকাশ করা হয়। সো আমরা মেইন সূত্র কি পাইলাম যে ভাইয়া T equal to 2 pi root over M by K. So এখন এইখান থেকে আমরা পর্যায়কাল আর বল ধ্রুবকের সূত্র সম্পর্কটা বের করতে পারবো না ভাইয়া? খুব ইজিলি পারবো। দেখো পর্যায়কাল আর বল ধ্রুবকের সম্পর্ক কি, T equal to আমরা কি পাচ্ছি যে ভাইয়া টি সমানুপাতিক 1 divided by root over K, অর্থাৎ বর্গমূলের আমাদের ব্যস্তানুপাতিক, বর্গমূলের ব্যস্তানুপাতিক। খুবই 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 গুরুত্বপূর্ণ, এটা অলরেডি বিভিন্ন ইউনিভার্সিটিতে আসছে, সো কৃষিতেও আসতে পারে। ওকে, সো একটু খেয়াল রাখবা। এখন দেখো এখন আর কি কিভাবে আমরা যাইতে পারি। দেখো আমরা কিন্তু জানি যে ভাইয়া কম্পাঙ্ক পর্যায়কালের বিপরীত রাশি, কম্পাঙ্ক পর্যায়কালের বিপরীত রাশি, অর্থাৎ আমরা কি লিখতে পারবো যে ভাইয়া আমরা T equal to 1 divided by F লিখতে পারবো, 1 ডিভাইডেড বাই এফ, ঠিক আছে? এই সম্পর্ক আমরা সবাই জানি। এখন দেখো এই সূত্র থেকে আরেকটা কম্পাঙ্ক নির্ণয় করা যায় না, এটাকে উল্টাই দাও তাহলে আমাদের একটা কম্পাঙ্ক নির্ণয় সূত্র হয়ে যাবে, কারণ আমরা জানি যে ভাইয়া পর্যায়কাল আমাদের কম্পাঙ্কর বিপরীত। তো দেখো এখান থেকে আমরা আরেকটা কম্পাঙ্ক নির্ণয় সূত্র পাবো যে ভাইয়া F equal to 1 divided by 2 pi, অর্থাৎ সবকিছু উল্টাই দিব। এখানে ছিল 2 পাই, এখানে হয়ে যাবে 1 ডিভাইডেড বাই 2 পাই, এখানে ছিল m divided by k, এখানে হয়ে যাবে root over K divided by M. তার মানে দেখো এখন যদি তোমাকে কম্পাঙ্কর সাথে বল ধ্রুবকের তুলনা করতে বলে যে ভাইয়া সম্পর্কটা কেমন, তাহলে তোমরা পারবে না, এটা কিন্তু জাস্ট উল্টাই যাবে। অর্থাৎ আমাদের এফ সমানুপাতিক রুট ওভার কে, অর্থাৎ বর্গমূলের সমানুপাতিক। সো কোনটা বর্গমূলের সমানুপাতিক, কোনটা বর্গমূলের ব্যস্তানুপাতিক, এই জিনিসগুলো একটু খেয়াল রাখতে হবে, বুঝা গেছে? সো দেখো আমি কিন্তু একটা টপিক থেকে আর কি কিভাবে আসতে পারে, কোন কোন জায়গা থেকে আসতে পারে সবকিছু তোমাদেরকে সুন্দর মতো বুঝাই দিলাম। সো আমরা এখান থেকে কি কি মাথায় রাখবো ভাইয়া, আমরা এখান থেকে এই সূত্রগুলো মাথায় রাখবো। আমি যদি তোমাদেরকে একটু বক্স করে দেই যে ভাইয়া এই সূত্রটা কিভাবে আসছে, এই যে ভাইয়া দেখো এই সূত্রটা আমরা এইভাবে কিন্তু আনছি। তারপরে দেখো এই সূত্রটা অবশ্যই অবশ্যই মাথায় রাখতে হবে, যেটা আমাদের পর্যায়কাল বা দোলনকাল নির্ণয়ের সূত্র। ওকে, সো এই ছিল আমাদের এই টপিক অনুযায়ী কথাবার্তা। সো আশা রাখি তোমরা সকলেই বুঝতে পারছো। বুঝতে পারলে অবশ্যই অবশ্যই কমেন্ট সেকশনে জানাবা। এবং আমরা যে প্রতিদিন তোমাদের এই উদ্দেশ্য আমাদের হচ্ছে কৃষি বিশ্ববিদ্যালয়কে আরো কৃষি বিশ্ববিদ্যালয়ের ভর্তি প্রস্তুতিটাকে আরো ত্বরান্বিত করতে যে কুইজগুলো দিই, অবশ্যই অবশ্যই সবাই পার্টিসিপেট করবা, কারণ এইখানে যে প্রশ্নগুলো সিলেক্ট করা হয় এগুলো কিন্তু কৃষি বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় আসার মতো প্রশ্ন, আমরা অ্যানালাইসিস করার পরে তোমাদের কুইজ আকারে দিই। সো অবশ্যই অবশ্যই সবাই পার্টিসিপেট করবা, ভুল হোক সঠিক হোক কোনো সমস্যা নাই। যদি ভুল হয় তখন এই যে আমরা এরকম ভিডিওর মাধ্যমে প্রত্যেকটা কুইজেরই কিন্তু সলভ দেওয়া হবে, তখন তোমরা মিলাই নেবা যে ভাইয়া কোথায় ভুল করছো, আর সঠিক হলে তো আলহামদুলিল্লাহ ভালো। সো এই ছিল আজকের কথাবার্তা। তোমরা একটা কাজ করতে পারো, কৃষি বিশ্ববিদ্যালয় ভর্তি প্রস্তুতিকে তোমাদের আরো জোরদার করার জন্য আমরা কিন্তু কৃষি বিশ্ববিদ্যালয়ের জন্য একটা ডেডিকেটেড আমরা টেলিগ্রাম গ্রুপ এবং messenger group খোলা হয়েছে। এখানে মূলত আমরা কোনো প্রশ্নে যদি প্রবলেমে পড়ি তাহলে এটা নিয়ে কিন্তু আমরা ডিসকাসের জন্যই কিন্তু এই গ্রুপটা খোলা, টেলিগ্রাম গ্রুপ এবং messenger group. সো এই টেলিগ্রাম গ্রুপ এবং মেসেঞ্জার গ্রুপের লিঙ্ক আমি ভিডিও কমেন্টে, ক্যাপশনে, ডিসক্রিপশন বক্সে সব জায়গায় দিয়ে রাখবো, তোমরা চাইলে জয়েন করতে পারো। এখানে কিন্তু সবসময় আমরা পড়াশোনা রিলেটেড কথাবার্তা বলি এবং আলটিমেটলি কোনো প্রশ্ন যদি বাসায় তোমার সমাধান করতে অসুবিধা মনে হয় বা আলটিমেটলি না পারো, তখন কিন্তু এই গ্রুপে তোমরা ডিসকাস করতে পারবে। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। সবাই অবশ্যই অবশ্যই এই কুইজগুলোতে পার্টিসিপেট করবে। দেখা হবে কোনো নেক্সট একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।